আমার মুসলমান ভাইয়েরা, আপনারা বাদশাহ আলমগীরের নাম শুনেছেন? শোনেন নাই? শুনেছেন। সেই বাদশাহ আলমগীরের মা, তিনি সেই বাদশাহ আলমগীরকে বলছেন রহমতুল্লাহ আলাইহিকে, তিনি বলছেন যে হে আলমগীর, তোমার কি আত্মমর্যাদা বলতে কিচ্ছু নেই? তোর কি লজ্জা শরম বলতে কিচ্ছু নাই? তুই একজন আলেমের জুতা সোজা করে দিস, আলেমের একজন তাহাজ্জুদের নামাজের পানিতে গরম করে দিস, আলেমের জুতা সোজা করে দাও আলমগীর বাদশাহ। তুই কেন করিস? তোর কি যে বাদশাহ ঘরে তুমি বাদশাহ, আর আলেমের জুতা মোল্লা মুন্সির জুতা তুমি সোজা করে দাও, এটা তো তোমার ঠিক নয়। বাদশাহ আলমগীর তখন বলেছিলেন, মা এর জবাব আমি এখন দেব না, ঠিক টাইমে এর জবাব আমি দিয়ে দিব। একদিন কি হলো, একদিনের ব্যবধানে মা আর ছেলে একসঙ্গে চলতে শুরু করেছে রাস্তা দিয়ে। রাস্তা দিয়ে যখন চলতে শুরু করেছে, সেই মুহূর্তে সেই সময় দেখছে একটি ষাঁড় একটি গাভীর উপরে উড়ে যাচ্ছে। মাকে বলছে, মা আপনি দুঃখিত হবেন না, don't mind, আপনি কোনো এ করবেন না, মাইন্ডে নেবেন না, আমি এই কথাটা বলছি। আচ্ছা বলো দেখি, এই যে গাভীটা আছে, এই বাছুরটা যেটা আছে, যে গাভীটা আছে, এই গাভীর থেকে বাছুরটা হয় নাই? বলছে হ্যাঁ হয়েছে। এই বাছুরটা আবার বড় হয়েছে, ষাঁড় হয়েছে, এ তার মায়ের উপরে উঠে যাচ্ছে। বলছে, তারপরে সেই বাদশাহ আলমগীর বলছে, মা আজকে আমি যে আলেমের যে জুতা সোজা করে দেই, যে আলেমের জন্য তাহাজ্জুদের পানি আমি গরম করে দেই, সেই আলেম যদি না থাকে পৃথিবীতে, তাহলে মানুষ আর পশুর মধ্যে, মা ছেলের মধ্যে কোনো পার্থক্য থাকবে না, থাকবে না, থাকবে না। যেটা কোরআনে আল্লাহ তাআলা সংক্ষিপ্তভাবে বলে দিয়েছেন, উলাইকা কাল আনআম বাল হুম আযাল উলাইকা হুমুল গাফিলুন। আমার মুসলমান ভাইরা, আবার অনেকেই তর্ক করে যে তারা বলছিল যে আমরা যেমন বলি যে দাঁড়িয়ে পেশাব করতে হবে, এই মোল্লা মুন্সিরা বলে যে না দাঁড়িয়ে বসে পেশাব করতে হবে। কথা বলে ঠিক না ভাই? ঠিক। আমরা বলি শর্টকাট পোশাক পরতে হবে, কিন্তু মৌলবীরা বলে না লম্বা পোশাক পরতে হবে। আমরা বলি ডান হাতে পান করতে হবে, এরা আমরা বলি বাম হাতে পান করতে হবে, এরা বলে না ডান হাতে পান করতে হবে। কথা বলে ঠিক না ভাই? ঠিক। এমনি ভাবে চায়ের দোকানে তো আপনারা দেখতেই পান আপনারা যে অনেকে দেখছেন বাম হাতে স্টাইল করে চা পান করে, করে কি করে না? তাদেরকে আবার বলতে গেলে তারা আবার তর্ক বিতর্ক শুরু করে, করে কি করে না? করে। এটা শেখায় কে? আলেম। আলেমরা এটা শেখায়। তো একদিন তর্ক বিতর্ক করার পরে তখন সে বলছে, হ্যাঁ ডান হাতে তো আল্লাহ দিয়েছে, বাম হাতে তো আল্লাহ দিয়েছে, বাম হাতে খালি অসুবিধাটা কি? তাকে জবাবে বলা হলো, আচ্ছা বলো দেখি, মানুষের মধ্যে দুটো মুখ দিয়েছে, একটা উপরের মুখ একটা নিচের মুখ, তো চাটা নিচের মুখ দিয়ে পান করুন না।
দেখ, আপনার অসভ্য মৌলবি, আপনাদের মধ্যে সভ্যতা নাই, এমন হয়। উপরটা হচ্ছে খাওয়ার জন্য, নিচেরটা হচ্ছে বের হওয়ার জন্য আল্লাহ তাআলা দিয়েছেন। তখন তাকে জবাবে বলা হলো, দেখো ডান হাত দিয়েছে আল্লাহ রাব্বুল আলামিন উপরে ব্যবহার করার জন্য, আর বাম হাত আল্লাহ দিয়েছে নিচে ব্যবহার করার জন্য। কথা বলা ঠিক না বেঠিক? আমার মুসলমান ভাইরা, আজকে আমরা মুসলমান হয়েছি, ঈমান আমরা এমনিতেই পেয়ে গেছি। কোরআনের বাণী, কোরআন শুনতে আমাদের ভালো লাগে লাগে। আজকে গানের জামানাতে গান শুনতে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে না, কোরআনের বয়ান শুনতে আমাদেরকে ভালো লাগে না। অথচ এই কোরআন মানুষকে হেদায়েতের দিকে আহ্বান করে, গান মানুষকে পথভ্রষ্ট দিকে আহ্বান করে। এই কোরআন মানুষকে কি করে? জান্নাতের দিকে নিয়ে যায়, আর এই গান মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যায়। কথা বলেন ঠিক না বেঠিক? আজকে ওয়াজ মাহফিল পর্যন্ত আজকে গানে দখল করেছে, করেছে করে নাই? বিভিন্ন মাহফিলে গান দখল করেছে। আমার মুসলমান ভাইয়েরা, দুইটা উদাহরণ আমি দিব আপনাকে শুধু বোঝানোর জন্য যে কোরআন মানুষ, কোরআন অ্যাকশন, কোরআন যদি আপনারা শোনেন এর অ্যাকশন হবে, গানই হয় রিঅ্যাকশন, কোরআনে হয় অ্যাকশন, গানে যে অ্যাকশন হয় সেটা আপনাদেরকে আমি বোঝাচ্ছি। এক হুজুর রাস্তা দিয়ে যায়, আল্লাহর ওলি রাস্তা দিয়ে যাচ্ছেন, একজন পকেটমার হুজুরের পকেটে হাত দিয়েছে, পকেট মেরেছে। একজন ডাকাত, সে পকেট মেরেছে। এবার হুজুর চট করে হাতটা ধরেছে, কি ব্যাপার তুমি আমার পকেটে হাত দিলে কেন? তখন সেই ডাকাত বলছে, হুজুর আমাদের রুজি তো আপনাদের পকেটে, আমাদের রুজি আপনার পকেটে। তখন সে আল্লাহর ওলি বলছে, বেটা তুই তো ভুল করলি, তোমার রুজি তো আমার পকেটে নয়, আল্লাহ তো এর উল্টাটা বলেছে। আল্লাহ কি বলেছে? এর উল্টাটা বলেছে। কি বলেছে? কোরআনে আছে, ওয়া ফিস সামাই রিজকুকুম ওয়া মা তুআদুন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন তোমাদের সকলের রিজিক আসমানে আছে। আমাদের সবার রিজিক কোথায় আছে? আমাদের সকলের রিজিক আসমানে আছে, আর তুমি আমার পকেটে রুজি তালাশ করো। এটা তো ভুল। একটা আয়াত শুনে যাও, একটা আয়াত তুমি শুনে যাও। কোরআনের একটা আল্লাহর ওলি তাকে কোরআনের একটি আয়াত শুনিয়ে দিল। সেই চোর, সেই ডাকাত, সেই পকেট মার সেখান থেকে চলে গেল। 2-3 বছর পর আল্লাহর ওলি কাবা শরীফের মধ্যে তিনি তাওয়াফ করতেছেন। 3 বছর পর আল্লাহর ওলি সেই কাবা শরীফের মধ্যে তাওয়াফ করতেছেন। এমন অবস্থায় হঠাৎ করে দেখেন যে একটি যুবক একদম এসে বুজুর্গের, সে আল্লাহর ওলির পা জড়িয়ে ধরে সে মানে বলতে শুরু করে, হুজুর আমার বেয়াদবি হয়ে গেছে, আমাকে ক্ষমা করবেন, আমি অন্যায় করেছি, আমাকে ক্ষমা করে দেবেন। তখন সে আল্লাহর ওলি বলছে, তুমি কি? তোমাকে তো আমি চিনতে পারছি না।
তখন সেই ডাকাত বলছে, সেই যুবক বলছে, হে আল্লাহর ওলি, আপনি আমাকে এখন চিনতে পারবেন না, যেহেতু আমার সুরত বদলে গেছে। আমি সেই যুবক, যেই যুবক গত 3 বছর আগে আপনার পকেটে আমি রিজিক তালাশ করেছিলাম, আমি খুঁজেছিলাম, আপনি আমাকে একটা কোরআনের আয়াত শুনিয়ে দিয়েছিলেন, সেখান থেকে আমি পরিবর্তন হয়ে গেছি, আজকে আমি ভালো মানুষ হয়ে গেছি, আজকে আমি আল্লাহ আমাকে ভালো করে দিয়ে আল্লাহ আমাকে কাবা শরীফের তাওয়াফ করা, হজ করার তৌফিক দান করেছেন। জয় বলো আল্লাহু আকবার। আমার মুসলমান ভাইরা, শুধু তাই নয়, এই গান মানুষকে রিয়াকশন যে করে, তার একটি বক্তা জালসার মধ্যে মানে বলছে, কি বলছে যে আমার মা বোনেরা সেই প্যান্ডেলের মধ্যে চিৎকার করতে আছে, আছে নাই? মা বোনদেরকে বলছি আপনারা চুপচাপ বসে যান, ইনশাআল্লাহ আপনাদের সম্পর্কে আলোচনা হবে ইনশাআল্লাহ। আপনারা চেঁচামেচি করবেন না, শোরগোল করবেন না, আপনারা মেহেরবানি করে চুপচাপ করে বসে যান, কোরআনের কথাগুলো আপনারা শুনুন। তো এক বক্তা বলছে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। এর গানের তর্জ আছে নাই? আছে না? এর যে তর্জ, এর যে সুর, এখানে গানের সুর আছে। তো বলছে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, বেদের মেয়ে জোসনা আমায় পাগল করেছে, এরকম সে বলছে। আবার বলছে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, হাদিসেতে মানা আছে অন্য দেখিলে। এই হাইরে বলে আমাদের মনে হয়েছে, এই হাইরে বলে যখন একটা ঠেলা মেরেছে, তখন মা বোনেরা তো পর্দার মধ্যে আছে, আছে না নাই? তারা তো পর্দার মধ্যে ছিলই। এইবারে একটা মহিলা কি করেছে, এই পর্দাটা যেমন আছে কিনা, পর্দাটা একদম ছিঁড়ে দিয়ে বলছে, মোল্লাটা একটু দেখিনি, মোল্লাটা কেমন, বক্তাটা একটু দেখিনি, তারা পর্দা ছেড়ে বক্তাকে দেখে নিয়েছে। তো গানে রিয়াকশন হয়েছে না হয় বলেন? গানে হয় রিয়াকশন আর কোরআনে হয় অ্যাকশন। এই জন্য বলি, কোরআন যারা শুনতে এসেছেন আপনারা আসুন। আমার বন্ধুরা, আমার ভাইয়েরা, আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি। যে আল্লাহ রাব্বুল আলামিন যখন বান্দাদেরকে বলবে, হে আমার বান্দারা, তোমাদের কি কিছু বাকি আছে? সেই সময় সবাই ওলামায়ে কেরামদের দিকে তাকিয়ে থাকবে। ওলামারা ওলামাদের পক্ষ থেকে জবাব দেওয়া হবে, ওলামাদের পক্ষ থেকে উত্তর হবে। তার একটি কথা বলি, আমার মুসলমান ভাইরা, আল্লাহর পক্ষ থেকে ওলামাদের পক্ষ থেকে উত্তর দেওয়া হবে। একটা তার কারণ হলো যে আলেম ওলামারা আমার মা বোনদেরকে আমি বলছি যে আপনাদের সামনে জায়গাটা খালি আছে, আপনারা মেহেরবানি করে সামনের দিকে আসুন। পিছনে যারা আসতেছেন, অনেক মা বোন আমার আসতে আছেন, তাদের বসার সুব্যবস্থা আপনারা করে দিন। আপনাদের সামনে অনেক জায়গা খালি আছে, আপনারা মেহেরবানি করে সামনে চলে আসুন, যাতে করে পিছনে যারা আসবেন তাদের সুবিধা হয়। তো বলছে যে আলেম ছাড়া এর জবাব কেউ দিতে পারবে না। তার কারণ আলেমরা ইবাদত করে আল্লাহকে পাওয়ার জন্য। কাকে পাওয়ার জন্য? আল্লাহকে পাওয়ার জন্য। আর যারা জনসাধারণ যারা ইবাদত করে তারা জান্নাত পাওয়ার আশাতে তারা ইবাদত করে। কথা বলেন ঠিক না ঠিক? এইবারে তো বলছে আলেম তখন বলবে, আল্লাহর পক্ষ থেকে বলা হবে যে হে আল্লাহ, জান্নাত দিয়েছ, জান্নাতের বালাখানা দিয়েছ, হুর গেলমান দিয়েছ, সব কিছু আমরা পেয়েছি, এখন পর্যন্ত আমরা তোমাকে পেলাম না। তোমাকে পাই নাই, সব পেয়েছি, এখন পর্যন্ত আল্লাহকে পাই নাই। আমার মুসলমান ভাইয়েরা, এইরকম যখন বলা হবে, আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবেন, আমার জান্নাতীরা শোনো, আমার একটি জান্নাত আছে, জান্নাতের নাম হলো দারুস সালাম। সেই জান্নাতের মধ্যে সবাই তোমরা জমা হয়ে যাও। সমস্ত জান্নাতীরা সেই জান্নাত দারুস সালামের মধ্যে জমা হয়ে যাবে। এক একটা শ্রোতাকে, এক একটা শ্রোতাকে যে সিংহাসন দেওয়া হবে, বসার জায়গা দেওয়া হবে, সেটা জমিন থেকে আসমান পর্যন্ত উঁচা হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এরকম প্লাস্টিকের চেয়ার নয়, জায়গা নয়, এক একটা জান্নাতকে বসার জন্য যে জায়গা দেওয়া হবে, সেই চেয়ার, সেই সিংহাসনটা হবে জমিন থেকে আসমান পর্যন্ত উঁচু হবে। কথা বলেন ঠিক না ঠিক? আমার মুসলমান ভাইয়েরা, এমনি ভাবে অনুষ্ঠান শুরু হয়ে যাবে। বাইরে অনেক ভাইরা আমার দাঁড়িয়ে আছেন, তাদেরকে আমি অনুরোধ করছি কিছুক্ষণের মধ্যে আমাদের আজকে যিনি প্রধান অতিথি আছেন তিনি চলে আসবেন। এর জন্য যারা বাইরে আছেন মেহেরবানি করে উনি যদি দেখেন বাইরের দিক থেকে এসে যদি উনি দেখেন যে আপনারা এলোমেলো হয়ে চতুর্দিকে ছড়িয়ে ছিটিয়ে আছেন, উনি কষ্ট পাবেন, উনি মুসাফির মানুষ। এই জন্য যারা দাঁড়িয়ে আছেন মেহেরবানি করে আপনারা এই খালি জায়গাগুলো আপনারা পূরণ করে নিন। তো সেই সময় অনুষ্ঠান শুরু হবে। সেই অনুষ্ঠানে সেই যিনি প্রধান অতিথি যিনি হবেন, তিনি হবেন আমার বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই অনুষ্ঠানের আজকে যেমন অনুষ্ঠান আছে, সেই অনুষ্ঠানের যিনি বিশেষ অতিথি হবেন তিনি হবেন হযরতে দাউদ আলাইহিস সালাম। আর ওই অনুষ্ঠানের যিনি সভাপতি হবেন আল্লাহ তাআলা নিজে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পর্দা উঠাবেন, পর্দা উঠানোর পরে পর্দা সরাবেন। আসসালামু আলাইকুম ইয়া ইবাদি। আল্লাহ তাআলা তার বান্দাকে সালাম দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন তিনি তার গোলামকে তার বান্দাকে সালাম দেবেন। সেই সময় আমরা আল্লাহকে দেখতে পাবো, কত মজা হবে, কত আনন্দ হবে। আমার মুসলমান ভাইরা, আল্লাহ তাআলা যে সালাম দেবেন কোরআনে আগে জানিয়ে দিয়েছেন কি দেন না বলেন? জানিয়ে দিয়েছেন না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাহিয়াতুহুম ইয়াওমা ইয়ালকাউনাহু সালাম। আল্লাহ বলেন, যেদিন আমার তোমাদের সঙ্গে যেদিন সাক্ষাৎ হবে সেদিন আমি আসসালামু আলাইকুম বলবো। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর আওয়াজ, আল্লাহর সালাম।
মহিলাগুলো সব ওই ওখানে দাঁড়িয়ে আছে, এইদিকে
মহিলা মা বোন আমার, আপনারা ওই দিকে দাঁড়িয়ে আছেন, দক্ষিণ দিকে দাঁড়িয়ে আছেন, আপনারা উত্তরে ফাঁকা আছেন, আপনারা যারা ভলেন্টিয়ার যারা আছেন আপনারা একটু যান, মেহেরবানি করে যান ইনশাআল্লাহ, তাদেরকে একটু বলে সামনের দিকে নিয়ে আসেন। আমার মুসলমান ভাইরা, সেই সময় আল্লাহকে দেখতে পাবো, কত মজা হবে, কত আনন্দ হবে। আল্লাহ তাআলা দাউদ আলাইহিস সালামকে বলবেন, দাউদ তুমি জব্বর থেকে তেলাওয়াত করে শোনাও। জব্বর থেকে তেলাওয়াত করে হযরত দাউদ আলাইহিস সালাম শোনাবেন। জব্বর যখন তেলাওয়াত করবেন, তিনার কণ্ঠে 70 প্রকারের সুর বের হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কত প্রকারের? তিনার কণ্ঠে 70 রকমের কি হবে? সুর বের হবে, আওয়াজ বের হবে। সেই সময় জান্নাতীরা পাগল হয়ে পাগল পার হয়ে যাবে। জান্নাতীরা বলবে, হায় হায়, এত সুন্দর আওয়াজ, এত সুন্দর মধুর তেলাওয়াত তো আমরা জীবনে শুনে নাই। সেই সময় সেই মুহূর্তে আল্লাহ তাআলা বলবেন, হে আমার জান্নাতীরা, এর চাইতে মধুর তেলাওয়াত কি তোমাদের শোনার ইচ্ছা আছে নাকি বলো? জান্নাতীরা তখন বলবে, আল্লাহ, এর চাইতে কি আরো মধুর তেলাওয়াত আছে নাকি? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, হ্যাঁ আছে। সেই মুহূর্তে আল্লাহ তাআলা বিশ্ব নবীকে বলবেন, হে বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তোমার উপরে কোরআন অবতীর্ণ করেছি, সেই কোরআন থেকে সূরা ইয়াসিন তেলাওয়াত করে তুমি শোনাও। আমার নবী সেই সময় সূরা ইয়াসিন তেলাওয়াত করে শোনাবেন। সূরা ইয়াসিন যখন তেলাওয়াত করে শোনাবেন, সেই সময় জান্নাতীরা পাগল পারা হয়ে যাবে, উন্মাদ হয়ে যাবে। সেই সময় জান্নাতীরা বলবে, হায় হায়, এত সুন্দর মধুর আওয়াজ তো জীবনে আমরা শুনি নাই। দাউদ আলাইহিস সালামের আওয়াজের চাইতে, তেলাওয়াতের চাইতে বিশ্বনবীর কণ্ঠ যেন কোটি কোটি গুণ সুন্দর।
আমার মুসলমান ভাইরা, তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দারে, এর চাইতে মধুর কণ্ঠে তেলাওয়াত শোনার তোমাদের ইচ্ছা আছে নাকি? তখন বান্দারা বলবে, জান্নাতীরা বলবে, আল্লাহ এর চাইতে আরো মধুর আওয়াজ, মধুর তেলাওয়াত আছে নাকি? বলছে হ্যাঁ আছে। যাদের তেলাওয়াত তোমরা শোনো, যাদের কণ্ঠ স্বর শুনে তোমরা পাগল হয়েছ, পাগল পারা হয়ে গেছো, সেই কণ্ঠস্বর তো আমার দেওয়া। কার দেওয়া বলেন? আল্লাহ দেওয়া কি দেওয়া নয় বলেন? আমার দেওয়া, আমার দেওয়া কণ্ঠস্বর থেকে তোমরা শুনেছ, আমার কালাম তোমরা শুনেছ। আমি স্বর দান করেছি, কণ্ঠস্বর দান করেছি, আমি কোরআন নাযিল করেছি, আমার কাছ থেকে তোমরা তো তেলাওয়াত কোনোদিন শোনো নাই। শুনেছো? আমার কাছ থেকে কোরআন তোমরা শোনো নাই, আমার কাছ থেকে তোমরা কি শুনবে না? সমস্ত জান্নাতীরা এক বাক্যে বলবে, আল্লাহ আপনি শোনান। আল্লাহর যে আওয়াজ, আল্লাহর তেলাওয়াত কত সুন্দর হবে, এটা বয়ানের মাধ্যমে, বক্তব্যের মাধ্যমে বলা সম্ভব নয়। কত মজা হবে আল্লাহকে দেখতে পাবো কিয়ামতের ময়দানে, কতটা মজা হবে, কতটা সুন্দর হবে, মজার হবে, সেটা বলা সম্ভব নয়। এক বক্তা স্টেজে বলছে, কাঁচামরিচ ঝালও লাগে মজাও লাগে, ঝালও লাগে মজাও লাগে। তো যে জীবনে যে কাঁচামরিচ খায়নি সে তো আর বুঝতে পারবে না। তার সামনে যখন কাঁচামরিচ যখন নিয়ে যাওয়া যখন হবে, তাকে বলবে যে তুমি মুখটা হা করো, সে তো হা করবে, হা হা করেছে, বলছে মুখটা হা করো, কাঁচা লঙ্কা দিয়েছে। কাঁচা লঙ্কা দেওয়ার পরে যখন সে বলছে চাবাও, যখন সে চিবাতে বলেছে, যখন চিবিয়ে যেমন কেমন লাগছে, বলছে হ্যাঁ এবার লাগছে এবার। তো যতক্ষণ পর্যন্ত সে কাঁচা মরিচ জীবনে খায়নি, যখন সে চিবাবে তখন সে বুঝতে পারবে কাঁচা লঙ্কার কি মজা আছে, তখন বুঝতে পারবে। তেমনি আল্লাহকে যখন আমরা দিদার করব, আল্লাহর সঙ্গে আমাদের সাক্ষাৎ হবে, আল্লাহ আমাদের সঙ্গে কোরআন তেলাওয়াত করে শোনাবেন, সেই মুহূর্তটা কত মজার হবে, কত মধুর হবে, সেটা কোন বক্তা এই স্টেজে তার জবান দিয়ে বলে মানে বলা সম্ভব নয়। আমেরিকাতে একটা কনফারেন্স হয়েছিল, সেই সময় এরশাদ সাহেব ক্ষমতায় ছিলেন। সেই সময় প্রত্যেকটা ধর্ম থেকে একজনকে হুজুরকে দাওয়াত দেওয়া হয়েছে যে তারা 10 মিনিট 15 মিনিট তারা যার যে ধর্মের তারা বলবে, কার ধর্মের কি প্রভাব পড়ে, আকর্ষণ কি হয় সেটা দেখা যাবে, প্রভাব কি পড়বে দেখা যাবে। এইবারে বিচারক মন্ডলী সেখানে আছে, একজন আছে 10 মিনিট পরে সেই কলম দিয়ে গিয়ে নাম্বার লেখে, আবার কেউ লাল বাতি যখন জ্বালিয়ে দিবে আর আপনি আর বলতে পারবেন না। সব ধর্মের লোকেরা তারা নিজ নিজ তারা যা বলার তারা বলল। সেই সময় মুসলমানদের পক্ষ থেকে যার নাম এসেছিল, যার নাম হলো কারি আব্দুল বাসিত। কার নাম? কারি আব্দুল বাসিতের নাম শুনেছেন আপনারা? যার ক্যাসেট পাওয়া যায় না, যায় না। কারি আব্দুল বাসিত সেই মাহফিলে ছিলেন।
সেই মাহফিলে যখন কারি আব্দুল বাসিত সাহেবের যখন নাম্বার যখন এসেছে, সেই মুহূর্তে যখন ডাক যখন পড়েছে, তখন কারি সাহেবের ব্যাপার তো বুঝতেই পারছেন, তাদের একটা মুসলমানের শাস্তি সুস্থি 1 মিনিট শেষ, শাস্তি সুস্থি 1 মিনিট শেষ। সেই মুহূর্তে মুসলমানেরা চিন্তায় পড়ে গেছিল, আহারে একেবারে দাওয়াত দিয়েছে কিনা, শাস্তি সুস্থ টাইমটা পার হয়ে গেল, আমরা তো মুসলমানের লজ্জিত। এইবারে আবার কানে আবার হাত দিয়েছে, নিঃশ্বাস নিতে, শ্বাস নিঃশ্বাস নিতে আবার 1 মিনিট আবার নাই, 2 মিনিট গেল। মুসলমানেরা মাথা নিচু করে দিয়ে আবার চিন্তা করে, হায় রে আজকে মনে হয় ইজ্জত নিয়ে আর বাড়িতে যাওয়া সম্ভব নয়। এইবারে যখন কারি আব্দুল বাসিত যখন শুরু করেছে, বিসমিল্লাহির রহমানির রহিম, যখন তিনি এইভাবে সুন্দর করে যখন আউযুবিল্লাহ বিসমিল্লাহ যখন তেলাওয়াত যখন শুরু করেছেন, যারা নাম্বার যারা দিত তারা যেন এইরকম করে তাকিয়ে আছে, যারা লাল বাতি জ্বালিয়ে, যারা বন্ধ করে লাল বাতি যারা জ্বালায়, সেই লাল বাতির কাছে তাদের আর হাত যায় না। এবার যারা শ্রোতা যারা ছিল সে একবারে তারা সেই কারি আব্দুল বাসিতের দিকে তারা তাকিয়ে আছে। এমনি ভাবে তেলাওয়াত চলতেছে, তেলাওয়াত চলতে চলতে মনে হলো 10 মিনিট 20 মিনিট হয়তো গেছে। যখন সাদাকাল্লাহুল আযীম যখন পড়েছে, মানুষ মনে করেছে মনে হয় 10-5 মিনিট হয়তো গেছে, কিন্তু 10-5 মিনিট নয়, 2-3 ঘন্টা চলে গেছে, কারো খবর নাই। জোরে বলেন সুবহানাল্লাহ, নারে তাকবীর। 2-3 ঘন্টা চলে গেছে। এবার যখন কারি আব্দুল বাসিত সাহেব যখন স্টেজ থেকে যখন নেমে যখন যাবেন, যখন শত শত খ্রিস্টান যুবকেরা দাঁড়িয়ে গেছে আর বলছে, হুজুর আপনি যায়েন না, আপনি যাবেন না, আপনি পড়ুন, আমাদের দিল চেঞ্জ হয়ে গেছে, আমাদের দিল চেঞ্জ হয়ে গেছে, আপনি পড়ুন। আমার মুসলমান ভাইরা, সেই সময় এক দুইজন নয়, 80 জন খ্রিস্টান যুবক কলমা পড়ে মুসলমান হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, তো আমি বলছিলাম আলেমেরা ইবাদত করে আল্লাহকে পাওয়ার জন্যে, আর যারা আবেদ, যারা জনগণ যারা আছে, এরা ইবাদত করে জান্নাত পাওয়ার জন্যে।